স্থায়ী কমিটির বৈঠক এবং স্থায়ী কমিটির বৈঠকের শেষ পর্যায়ে এই ঘোষণা, এর সাথে কোনো সম্পর্ক আপনি খুঁজে পান কিনা? আমি একটি সম্পর্ক আসলে খুঁজে পাই, এজন্য আমি এই প্রশ্নটি আপনাকে করেছি। আপনার প্রতিক্রিয়া জানবো, আমাদের অতিথি জনাব হাসান রাজুর প্রশ্নের উত্তর এবং আমি আপনাকে যে প্রশ্নটি করলাম এর উত্তর আপনার থেকে আমরা শুনবো।
জি, আসসালামু আলাইকুম। পিপলস আলাপে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ। তার পাশাপাশি আমাদের সহ আলোচক ছিলেন রাজু ভাই এবং সোহাগ ভাই, ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর এখানে আসতে পেরে আমি আনন্দিত। আপনার এপিসোডে আমি সেকেন্ড টাইম আসলাম। তো আসলে দীর্ঘ যে আলোচনা হয়েছে, আমার কাছে মনে হয় যে আমি আলোচনা না করলেও যদি আপনার আলোচনা সিংহভাগ মানুষ শুনেন, তারাই বুঝে যাবেন যে কেন আসলে এখন দেশে এত ক্রাইসিস, কেন প্রোক্লেমেশনের কথা আসছে, কেন বিভিন্ন প্রশ্ন উঠতেছে, এগুলার কারণ কি? এক সময় তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তাহলে তাদের কথা কেন এখন অযৌক্তিক মানুষের কাছে মনে হচ্ছে? তো আপনার প্রথম যে প্রশ্নটা, জয় পরাজয় অথবা প্রোক্লেমেশনের বিষয়টা, এটা কি ছাত্ররা পেরেছে কিনা বা মার্চ ফর ইউনিটি, এটা আমার দৃষ্টিতে আমি যেটা মনে করি মার্চ ফর ইউনিটিটা আসলে এখানে বৈষম্য বিরোধী ছাত্র বা আপামর ছাত্র জনতার জন্য হয়নি। আমার দৃষ্টিতে যেটা আমার পর্যবেক্ষণে যত দূর পর্যন্ত আমি গতকাল পর্যন্ত আজকে পর্যন্ত যতগুলো আমি নিউজ দেখেছি বা শুনেছি, যা বুঝতেছি, এটা মার্চ ফর ইউনিটি পর্দা নাগরিক কমিটি হয়েছে। পর্দা নাগরিক কমিটির জন্য, বাংলাদেশের জন্য হয় না এটা। এই যে মার্চ ফর ইউনিটিটা হয়েছে, এটা আমার দৃষ্টিতে হচ্ছে মার্চ ফর ইউনিটি ফর নাগরিক কমিটি, শুধুমাত্র নাগরিক কমিটিকে সুসংগত করার জন্য, নাগরিক কমিটির আগামী রাজনৈতিক প্ল্যাটফর্মকে সুসংগঠিত করার জন্য এটা ইউনিটি হয়েছে। এটা বাংলাদেশের স্বার্থের জন্য কোনো ইউনিটি হয় নাই, অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত, নিহত, পঙ্গুত্ব বরণকারী মানুষদের জন্য এই ইউনিটি হয় নাই। এটা আমার একবারে আমার নিজের পর্যবেক্ষণ থেকে আমি বলতেছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন আপনার কেন মনে হয়। একটু আগে আমাদের রাজু ভাই বলেছেন যে এখানে এই অনেককেই বলা হয়েছে যে আপনার টাকা ছাড়া আপনার ঢাকায় যেতে হবে, আপনার খাওয়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। বৈষম্য বিরোধী যখন ছাত্র আন্দোলন ছিল তখন কিন্তু এগুলো ছিল না। এখানে সকল দল মত নির্বিশেষে সকল ধরনের মানুষ ছিল। ৩ আগস্টের যেই ইয়েটা ছিল, মার্চটা ছিল শহীদ মিনারে, ৩ আগস্ট আর ৩১শে ডিসেম্বর, তারিখটাও যেমন পার্থক্য রয়েছে, ঠিক তেমনি উদ্দেশ্যগত পার্থক্য রয়েছে, ঠিক তেমনি এখানে যারা এসেছেন তাদের মধ্যে পার্থক্য রয়েছে। তখন এই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কাউকে ধরে আনা লাগে নাই, ফ্রি খাবারের অফার দিয়ে আনা লাগে নাই তখন। তখন কিন্তু বাংলাদেশের কোনো জেলা থেকে মানুষ আসা লাগে নাই। তখন পুলিশ, র্যাব, সেনাবাহিনী সকলের মানে বুলেট অপেক্ষা করে, গুলির মানে হতে পারে এমন জিনিস উপেক্ষা করে শুধুমাত্র ঢাকার মানুষ, বাংলাদেশের কোনো বিভিন্ন জেলা থেকে কেউ আসবে না, ঢাকার মানুষ গিয়ে শহীদ মিনার, আমি নিজে সহ গিয়েছি, পুরো অঞ্চল মানুষে মানুষে একটা উচ্ছ্বাস ছিল।
না, তখন তো ছিল আন্দোলন, তখন
হ্যাঁ, এই আমি সেটাই বলতেছি, একটা উচ্ছ্বাস ছিল, একটা আবেগ ছিল। যে উচ্ছ্বাস, যে আবেগ, যে আনন্দ, যে ত্যাগ, কি কারণে মানুষ এটা করেছিল? আজকে আমরা সেটা পাচ্ছি না বলেই। কারণটা এটা একটু আগেই বলেছেন রাজু ভাই, যে এটা এখন আমরা কেন পাচ্ছি না?
এটা না পাওয়ার পেছনে কারণ কি? এটা কেন হচ্ছে না? আমরা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এই প্ল্যাটফর্মে দেখতে চেয়েছিলাম যে তাদের এখান থেকে একটা নাগরিক কমিটি হবে, এখান থেকে একটা রাজনৈতিক দল হবে? রাজনৈতিক দল বাংলাদেশে যে কেউ করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা ছিল সাধারণ ছাত্রদের সংগঠন। আমাদের উচিত ছিল কি, যখন এই আন্দোলন শেষ হলো, শেখ হাসিনা পলায়ন করলো, অন্তর্বর্তী সরকার গঠিত হলো, তখন আমাদের এই ছাত্র সংগঠনের দায়িত্ব ছিল যে সরকার যে ভুলগুলো করবে অথবা আগামীর সরকার কি কিভাবে পরিচালিত হবে, যেটা এখন বলা হচ্ছে যে প্রোক্লেমেশনটা করা উচিত বা প্রোক্লেমেশনটা তখন হয়তো বা করে নাই। আমি চাই এখন একটা প্রোক্লেমেশন হোক, কিন্তু সেটা কিসের ভিত্তিতে হবে, কি কি বিষয় হবে, যাতে করে আমাদের এই সংবিধান সুসংগত থাকে, মানুষের যে বৈষম্যতা দূর থাকে। কিন্তু এখন দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে কোন কোন বিষয়গুলোতে হবে সেটা এখনো ক্লিয়ার না, কি কি বিষয় সেখানে এজেন্ডা থাকবে সেটা এখনো ক্লিয়ার না। এখন আমরা যেটা দেখতেছি গত এই ৫ আগস্টের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পুরোটা না, শুধুমাত্র কুক্ষিগত কয়েকজন মানুষ নিজেদের সুবিধায় ভোগ করতেছে। আসলে সর্বোপরি যে আম জনতা বা যে আম ছাত্র জনতা যে আন্দোলনটা করেছিল তাদের সুফল হচ্ছে না। এই কারণে এখন প্রশ্নগুলো আসতেছে যে সুফলটা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল কি শুধুমাত্র অল্প কয়েকজন গুটি কয়েকজন মানুষের জন্য? এখানে আরো প্রশ্ন আছে। দেখুন, আমরা প্রশ্ন করি যে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক হচ্ছে না, তারপরে হচ্ছে গিয়ে যেটা দরকার ছিল আহতরা ঠিক মতন চিকিৎসা পাচ্ছে না, বা আহতর পরিবারের আজ পর্যন্ত কি অবস্থা সেটাও ভালো করে মানুষ জানতেছে না, নিহত পরিবারগুলোর কি অবস্থা সেটা মানুষ জানতেছে না। আবার আমি গতকালকে
এই দায়িত্বগুলো কি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্ব তো বিএনপিরও নেওয়া উচিত, কারণ আমরা জানি যে এই উপদেষ্টা পরিষদের ম্যাক্সিমামই তো বিএনপির নিয়োগকৃত আর কি, বা সুপারিশকৃত।
আমি আসছি, আমি হ্যাঁ সেটাই অবশ্যই আমি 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 বলতেছি, আমি আসতেছি। ধরেন কালকে যে আমি এই শহীদ মিনারের বক্তব্য শুনলাম সবারই, যে সবাই আহতদেরকে নিয়ে খুবই উদ্বিগ্ন, নিহত।
জি, জি।
আমার কথা হচ্ছে এই যে অন্তর্বর্তী সরকার, এখানে কিন্তু দুজন ছাত্র প্রতিনিধি আছে, তারা কিন্তু সরকারের অংশ, তারা কিন্তু এই ছাত্র প্রতিনিধিরও অংশ। তাদেরকে এখানে দেওয়া হয়েছে কেন? তাদেরকে এখানে দেওয়া হয়েছে এই সরকারের মধ্যে যারা থাকবে, তারা যখন কাজ করবে, তারা যখন দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো করতে পারবে না, তখন তারা সেটাকে ধরবে, তাদেরকে করাতে বাধ্য করবে। তাদেরকে আমরা কম্বল বিতরণের জন্য সেখানে পাঠাই নাই, তাদেরকে আমরা মানে উপদেষ্টা হয়ে ভালো ভালো গাড়িতে চড়বে, বড় বড় রেস্টুরেন্টে যাবে, বড় বড় প্রোগ্রামে যাবে, ক্রিকেট মাঠে ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করবে, চলচ্চিত্র উদ্বোধন করবে, কনসার্ট উদ্বোধন করবে, সেটার জন্য তো তাদেরকে দেওয়া হয় নাই ভাই। আপনি যদি দোষ দেন শুধু সরকারের দোষ, সরকারের দোষ, আমার তো দুজন লোক সেখানে আছে, তারাও তো সরকারে আছে, আমার লোকেরা কি করতেছে? প্রশ্ন তো হচ্ছে আমার এই জায়গায়। আমার হচ্ছে আপনি শুধু তাদেরকে বারবার বলতেছেন সরকার এটা করে না, বিএনপি আপনাকে বাধা দিচ্ছে। আরে ভাই, বিএনপির হাতে তো কিছু নাই। বিএনপির হাতে কি? বিএনপির হাতে জনশক্তি আছে, বিএনপি আপনাকে সহযোগিতা করতে পারে, এটা ঠিক আছে। বিএনপি তার প্রথম থেকে বলতেছে যে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা আমরা করব, কিন্তু যখন বিএনপি দেখতেছে এই সরকার সহযোগিতার বদলে কিছু চক্র চিন্তা করতেছে তার একটা পক্ষ নিয়ে বিএনপিকে কিভাবে ঠেকানো যায় তারা সেই চিন্তায় ব্যস্ত। এখন বিএনপি, যে বিএনপি বিগত ১৭ বছর ধরে খুনি, ফ্যাসিস্ট, স্বৈরাচারী হাসিনার বিপক্ষে লড়াই করেছে, যেই বিএনপির ছেলেরা রাতে ঘুমাতে পারে না, ধান খেতে গিয়ে ঘুমিয়েছে, যে বিএনপির ছেলেরা জানে যে শেখ হাসিনার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আন্দোলনে সম্পৃক্ত হওয়ার পর যদি এই আন্দোলন সফল না হয় সবচেয়ে বেশি সাফারার হবে যে বিএনপি, সেই বিএনপি জেনেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানুষের সাথে তাদের পক্ষে ছিল। এবং এটার সুস্পষ্ট প্রমাণ হচ্ছে ১৮ তারিখ যখন শুক্রবারে যে ধরপাকড় শুরু হয়েছে, এরপরে কতজন সাধারণ মানুষ, কতজন সাধারণ ছাত্র ধরা খেয়েছে, কতজন অন্য দলের ধরা খেয়েছে, আর কতজন বিএনপি এবং ছাত্র দলের ছেলেপেলে ধরা খেয়েছে, এটার একটু মামলাটার একটু নেন তাইলে বুঝতে পারেন। বিএনপি জানে যে যদি কোনো কারণে আন্দোলনটা না হয় তারপরেও বিএনপি সাফার হবে। তারপরে বিএনপি কার স্বার্থে করেছে? দেশের স্বার্থে, দেশের ছাত্র জনতার স্বার্থে, আম জনতার স্বার্থে। তো সেই বিএনপিকে যদি আপনি এখন চান যে না আমি মাইনাস করে দিব, আপনি দেখতেছেন যে এই ভোট দিলে বা নির্বাচন হলে বিএনপি চলে আসবে না, বিএনপিকে আসতে দেওয়া যাবে না। আপনি বিএনপিকে আসতে দেওয়ার বা না দেওয়ার তো ভাই কিছু না। বিএনপিকে যদি জনগণ পছন্দ করে ভোট দিবে, যদি পছন্দ না করে ভোট দিবে না, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। এখন বিএনপি আপনারা বলতেছেন যে বিএনপি বারবার শুধু নির্বাচন চাচ্ছে, নির্বাচন চাচ্ছে। ভাই বিএনপি তো এমনি এমনি নির্বাচনটা চাচ্ছে না। বিএনপি বলতেছে আগে ন্যূনতম সংস্কারটা হবে। এখন আপনার এই সংস্কারটা কত দূর? আপনারা কালকে আমি প্রোগ্রামে দেখেছি বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। আপনি কবে বিচার করবেন? আপনি কেন্দ্রীয় নেতা এখন পর্যন্ত আওয়ামী লীগ দুঃশাসনের এই যে যারা এই বাংলাদেশের সাধারণ এই ছাত্র জনতার উপরে গুলি বর্ষণ করেছে, বোমা বর্ষণ করেছে, হত্যা করেছে, নিগৃহীত করেছে, কয়জন নেতাকে ধরেছেন? কয়জন? ১৫-২০ জন কেন্দ্রীয় নেতাকে আপনারা ধরতে পারেন নাই। যেখানে পলক আর হাসান মাহমুদ একসাথে থেকে পলক ধরা খায়, হাসান মাহমুদ চলে যায়, কিভাবে সম্ভব? এটা কি বিএনপির হাত? এখানে কি বিএনপি ছিল? তারপরে এই ওবায়দুল কাদের সাহেব ৩ মাস বাংলাদেশে থেকে চলে গেছে, এটাও বিএনপির দোষ? তাহলে আমার কথা হচ্ছে যে আপনি রাষ্ট্র পরিচালনা এখন আপনার কাছে, এখন তো বিএনপির কাছে না। আপনি বারবার আপনি তো ওই যে আমাদের এই সোহাগ ভাই বলে গেছেন যে আওয়ামী লীগ সরকার থাকতে শুধু জামাত বিএনপিকে দোষ দিতে। আমার তো মনে হচ্ছে এখন যারা আছে তাদেরও শুধু একটা পক্ষ হয়ে যাচ্ছে, শুধু বিএনপি এটা দেখলো বিএনপি দেখো, এটা দেখলো বিএনপি দেখো। আমার কথা হচ্ছে বিএনপি দেখার দরকার নাই। যে সন্ত্রাস, যে চাঁদাবাজ, যে দখলবাজ, যে টেন্ডারবাজ, সে যে দলেরই হোক সে সন্ত্রাস, তাকে ধরেন, তাকে আইনের আওতায় দেন। কিন্তু তাকে আইনের আওতায় আনা যাচ্ছে না কেন? আজকে ৫ মাস শেষ, ৬ মাসে আমাদের সরকার পড়তেছে। এখন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এখনো ঠিকভাবে ঠিকই হতে পারে নাই। আপনি আওয়ামী লীগের বিচার কি যদি যুগ যুগ ধরে করতে না পারেন, তো যুগ যুগ ধরে দেশে নির্বাচন বিহীন থাকবে, তাহলে তো এটা আর আওয়ামী লীগের সাথে বা শেখ হাসিনার সাথে কোনো অমিল থাকলো না।
আপনি যদি বলেন যে
জি, এরপর আমি যে প্রশ্নটি করলাম, আপনার বক্তব্য পরিষ্কার মোটামুটি।
জি।
তাহলে আমি যে প্রশ্নটি আপনাকে করেছিলাম স্থায়ী কমিটির বৈঠক, এটি বলে একটু যদি শেষ করতেন।
হ্যাঁ, স্থায়ী কমিটির বৈঠকের সাথে এটার আসলে ন্যূনতম সম্পৃক্ততা থাকে না, কারণ বিএনপির স্ট্যান্ডিং কমিটির বৈঠক সবসময় নিয়মিতভাবে হয়ে থাকে।
আচ্ছা।
তবে আমি আপনাকে এটা স্পষ্টভাবে বলি যে ছাত্র আন্দোলনের যে প্রোক্লেমেশন বা একটা ঘোষণা, এটা আগে প্রয়োজন ছিল, এখনো প্রয়োজন আছে। তবে সেটা হতে হবে নিউট্রাল। সেটা সব এখানে আসা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে কিন্তু নাগরিক কমিটি না বা chatrodol না বা shibir না, এটা সকল ছাত্র সংগঠনের ছিল।
জি।
কিন্তু এটা আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে কেন? প্রশ্নবিদ্ধ হওয়ার পেছনে কারণটাই হচ্ছে আমরা কিছু সংখ্যক মানুষ এটাকে সুবিধা ভোগ করতেছি। আপনি বিশ্বাস করবেন এখন পর্যন্ত এই যে বন্যার সময় যে মানুষ যে আবেগ, যে উচ্ছ্বাস নিয়ে আপনি টিএসসিতে দেখেছেন বাচ্চা পোলাপান, বুড়ো মানুষ, কানের দুল, টাকা পয়সা যেভাবে দিয়েছে, এ আবেগ, এ অনুভূতি নিয়ে কি ফেনীতে টাকা বিতরণ করা হয়েছে? ফেনীর মানুষের পাশে দাঁড়ানো হয়েছে? সেই ধরনের আবেগ নিয়ে? কারণ 10% আবেগ নিয়েও কিন্তু সেখানে দাঁড়ানো হয়নি। হয়েছে, আমি বলবো না যে দাঁড়ায় নাই, দাঁড়িয়েছে। তারা বলতেছে তারা 8 কোটি টাকা সরকারের ফান্ডে দিচ্ছে, সরকারের ফান্ডে দিয়ে সরকার করবে সেটা আমি বুঝছি, কিন্তু আমাদের বিষয়টা হলো মানুষের যে আবেগ, মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে উচ্ছ্বাস ছিল, আপনি কি সেটাকে যথাযথ মূল্যায়ন করেছেন, সম্মান দিয়েছেন? তাহলে মানুষ কথা বলবে না কেন? সমাবেশ ধরেন বিএনপি এরকম লাখ লাখ মানুষের সমাবেশ করে যদি একটা দাবি করা অযৌক্তিক, আপনি কি সেটা মেনে নেবেন? দাবি রাজনৈতিক দল বিভিন্নভাবে বিভিন্ন ধরনের করবে।
জি, জি, সর্বশেষ জনাব পাটোয়ারী, সর্বশেষ যদি একটু মন্তব্য করতেন যে আচ্ছা, আপনি বলবেন, সাথে একটু মন্তব্য করে দেন যে আপনি কি এই গতকালের যে সম্মেলন এটাকে পরাজয় বলবেন কিনা?
আর আরেকটা বিষয়, হ্যাঁ, আমি তো বলে দিয়েছি এটা মার্চ ফর ইউনিটি ফর নাগরিক কমিটি, এটা বৈষম্য বিরোধী ছাত্র অথবা বাংলাদেশের স্বার্থের জন্য করা হয়নি। এটা মার্চ ফর ইউনিটি ফর শুধুমাত্র নাগরিক কমিটিকে সুসংগঠিত করার জন্য করা হয়েছে।
হ্যাঁ।
এটা টোটাল মাস পিপল বা মাস স্টুডেন্টের জন্য হয়নি।
জি।
যদি এটা গণমানুষের জন্য হতো তাহলে সেটাকে আমি জয়ী বলতাম। আর প্রোক্লেমেশনটা আমি আবারও বলি, প্রোক্লেমেশন বলতে যে আমাদের যে এজেন্ডাগুলো, এগুলো আগে ক্লিয়ার করা উচিত, কি কি সেখানে থাকবে, সেখানে জনগণের স্বার্থ থাকবে। তবে আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে এই সরকার ব্যর্থ মানে বাংলাদেশের জনগণ ব্যর্থ, অতএব এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এখন আপনারা যদি বারবার বলেন সচিবালয়ের মতো বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জায়গায় আগুন লেগেছে, আপনি এরপরও বলবেন এটা আপনি আওয়ামী লীগ আমলে এটা বলতো ষড়যন্ত্র, বিএনপি ষড়যন্ত্র, জামাতের ষড়যন্ত্র, আপনি এখনো সেই ষড়যন্ত্র মূল্য দিয়ে মানুষকে বুঝাবেন? তাহলে আপনার কাজটা কি? আপনার সরকারের থাকার দায়িত্বটা কি? আপনাকে সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে তো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য। এখন আওয়ামী লীগ তো ষড়যন্ত্র করবে, এটা আমিও জানি, আপনিও জানেন, আন্দার ভাই কানাও জানে। তাহলে আপনি কি সেটা খেয়াল রাখবেন না? বাংলাদেশের সচিবালয়ের মতো একটি জায়গায় যদি আগুন লাগে, আপনি বুঝেন তাহলে দেশের পরিস্থিতি এখন কোন জায়গায় আছে। আর সেখানে আবার আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন নেতাও আছে। আপনি যদি সরকারকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে সরকারে থাকা ওই দুজন উপদেষ্টা পদত্যাগ করা উচিত। আমি মনে করি যে আমরা ব্যর্থ, আমাদের সরকার ব্যর্থ, আমরা এরকম সরকার চাচ্ছি না, আমরা আরো শক্তিশালী সরকার চাচ্ছি। এবং এই ধরনের অপ্রীতিকর ঘটনা আওয়ামী লীগ কিন্তু বসে থাকবে না, তারা আরো করবে।
জি।
তো আপনি কি সেগুলোকে ষড়যন্ত্র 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 বলে উড়িয়ে দিবেন? এই যে কালকে দেখলাম আপনি সেখানে কি দিল, রিপোর্ট দিল, লুজ কানেকশনের মাধ্যমে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে। এটা কি মানা যায়? তা আপনি কয়টা এভাবে আপনি কয়টা জিনিস ষড়যন্ত্র বলে উড়িয়ে দিবেন বলেন?
জি, জি, জনাব আবু জাহেদ পাটোয়ারী, আমাদের সময় কম, আমরা শেষ করব।
আর আমি আরেকটা কথা বিনয়ের সাথে বলি যে এই বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভাই, আপনি বিএনপি, ছাত্রদল, যুবদল একটি বিশাল সংগঠন, এখানে অনেক ধরনের নেতাকর্মী রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এখনো সম্পূর্ণভাবে ভালো হয়নি, এখানে কিছু চাঁদাবাজ দখলদার আছে, এটা 100% আমরা স্বীকার করি। কিন্তু বিএনপি হাইকমান্ড বারবার বলে দিচ্ছে যে কোনো ধরনের, এখন বিএনপি যদি তাদের বিরুদ্ধে অ্যাকশন না নিত তাহলে আপনি বলতে পারতেন বিএনপি কিন্তু এখন পর্যন্ত 400 থেকে 500 নেতাকর্মীকে বহিষ্কার করেছে। এবং আমি মনে করি এই বহিষ্কার যথেষ্ট না, আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমি মনে করি বহিষ্কারের পাশাপাশি এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া জরুরি। এখন আইনগত ব্যবস্থা নেওয়ার এখতিয়ার তো বিএনপির কাছে নাই ভাই, এটা হচ্ছে সরকারের কাছে। এখন প্রশাসন এতটাই নাজুক যে প্রশাসন যদি দু চারটা চাঁদাবাজ দখলদারকে ধরে পিটাইতো তাহলে দেখতেন এখানে অর্ধেক সোজা হয়ে যেত। এখানে যদি শুধু বিএনপির একার দায়িত্ব, বিষয়টা কিন্তু তা নয়। আর তার পাশাপাশি আমি অন্য সংগঠনের ভাইদেরকে বলবো, ভাই যে বিএনপি এদেশের মানুষের জন্য সংগ্রাম করেছে, সেই 90 বলেন, 71-এর পরবর্তী সময়ে বলেন, এই 24-এর গণ আন্দোলন বলেন, বিএনপির ছেলেরা এই না খেয়ে না দিয়ে গুম, খুন, হত্যার শিকার হয়ে যদি এদেশের মানুষের জন্য বঞ্চনা স্বীকার করতে পারে, ভাই সে বিএনপিকে আপনি একবারে ঠেলে দিবেন, সে বিএনপিকে আপনি নির্বাচনে আসতে দিবেন না, সে বিএনপিকে পাশ কাটিয়ে আপনি অন্য কাউকে নিয়ে জয়ী হওয়ার একটা চিন্তা ভাবনা করবেন, বিএনপিকে মাইনাস করার চিন্তা ভাবনা করবেন, ভাই এটা তো মানে হওয়ার না, এটা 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 তো মেনে নেওয়ার মতো না। আর নির্বাচন হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতির বাংলাদেশের সবচেয়ে যোগ্য।
জি, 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 জনাব আবু জায়েদ পাটোয়ারী, আপনাকে ধন্যবাদ।
এখন নির্বাচন 5 মাস পরে দেন, 2 মাস পরে দেন, সেটা বিষয় না, কিন্তু নির্বাচনটা প্রয়োজন।
আমরা এই আলোচনা চলবে, আলোচনার জন্য আমরা আরো একদিন কথা বলবো।
নির্বাচন না হলে আপনি যদি অনির্বাচিত মানুষকে নিয়ে আরো দেশ চালান তাহলে আপনি আরো গভীর সংকটে পতিত হবেন, এটা স্বাভাবিক।
আমাদের জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব পাটোয়ারী।